সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
গুলি চলবে, কারণ শুভেন্দু গুলি চালানোর মতো পরিস্থিতি তৈরি করবে। আপনি যদি পুলিশকে মারেন, পুলিশের যদি গাড়ি পুড়িয়ে দেন, পুলিশের যদি মাথা ফাটান, তো আত্মরক্ষার্থে তখন পুলিশ গুলি করবেই। আর সরকারের একটা মারমুখী মুড তো আছেই, কিন্তু এর মাঝখানে শুভেন্দুর মাথা ফাটবে না, শুভেন্দু গুলি খাবে না, নিরীহ মানুষ গুলি খাবে, আর সেই লাশ নিয়ে, রক্ত নিয়ে শুভেন্দুরা রাজনীতি করবে, পুরো বাংলায় আগুন লাগাবে। এটা হচ্ছে ওদের পরিকল্পনা। এই কারণেই আমরা এই আন্দোলনের এই পদক্ষেপটাকে, এই নবান্ন অভিযানটাকে আমরা বুঝতে পারছি এটা ভয়ঙ্কর দিকে যাবে, তাই এর বিরোধিতা করছি। মানুষ যেন পথে না নামে। এইটা কোনো রাজনৈতিক আন্দোলনও নয়, এটা সম্পূর্ণ একটা জঙ্গি আন্দোলন হতে যাচ্ছে, তার জন্যই ওর মুখ থেকে গুলি চলার কথা শোনা যাচ্ছে। তাও বলবো যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দেওয়াটাই সমস্যার সমাধান নয়। বিজেপি একটি রেপিস্টের দল। আপনি যদি পার্লামেন্টের লিস্ট নেন, অর্ধেকের বেশি বিজেপির সাংসদদের আপনি রেপিস্ট পাবেন। অলিম্পিকে যে আমাদের মেয়েরা গোল্ড এনেছিল, সোনার মেয়ে, তাদের উপরে যৌন শোষণ যে করেছিল তার বিরুদ্ধে এফআইআর প্রথমে নেয়নি, নেওয়ার পরেও সেই কুলভূষণকে তারা কিন্তু তারা গ্রেপ্তারও করেনি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি, তা সে সরকারের ইন্ট্যাক্ট আছে। আপনি যদি বিলকিস বানুর কথা দেখেন, এরকম শুধু তার রেপ হয়নি, তার পুরো পরিবারটাকে হত্যা করা হয়েছে চোখের সামনে। মানে আজকের দিনে যে আরজিকর নিয়ে যে ঘটনা আমরা নিয়ে আন্দোলন করছি, তার থেকে হাজার গুণ বীভৎস ঘটনা সেই রেপিস্টদের ছেড়ে দিচ্ছে সরকার, গুজরাট সরকারের রিকমেন্ডেশনে ভারত সরকার ছেড়ে দিচ্ছে, তাদের ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে, তাদের উৎসব করা হচ্ছে। বিজেপির দলের নেতাদের দ্বারা ধর্ষিত হয় প্রতিনিয়ত, এবং এদের রাজ্যগুলোতে নারী সুরক্ষা সব থেকে কম, এবং রেপিস্টদের পাশে এরা রেপ নিয়ে, আরজিকর নিয়ে এদের আন্দোলন করার কোনো অধিকার, কথা বলার কোনো অধিকার নেই। তাই এরা যে এই রাজ্যে অরাজকতা তৈরি করার চেষ্টা করছে, বাংলার মানুষ নিশ্চয়ই এই ঘটনার বিরুদ্ধে এবং সমস্ত রেপ কাণ্ডগুলোকে সিরিয়াসলি নিতে হবে। এমন নয় ডাক্তার বলেই তার রেপটা খুব দুঃখজনক, প্রতিটা রেপ, প্রতিটা মেয়ের শ্লীলতাহানি খুব দুঃখজনক, সেইটা খুব সিরিয়াসলি নিতে হবে। কিন্তু কখনো কখনোই বিজেপির আন্দোলনকে সমর্থন করা যাবে না, কারণ বিজেপি সব থেকে বেশি রেপের অপরাধে অপরাধী এবং তাদের টপমোস্ট নেতারা পার্লামেন্টে যারা বসে আছে তাদের প্রচুর ভেতরে খালি রেপ না, আগে তো রেপ হতো, রেপের সঙ্গে হত্যা এখন একটা প্রথায় পরিণত হয়েছে, রেপ হলে হত্যা হবেই, তারা বিচার পাচ্ছে না। অতএব বিজেপির কথা বলার অধিকার নেই। আর বিজেপির তো কাজই হচ্ছে কুৎসা করা, ওদের রাজ্যে কিছু হলে সেইটা বলা যাবে না। এবং এইখানে এসে এরা আমাদের নারী সুরক্ষা নিয়ে এরা কথা বলছে। অতএব আমরা নিশ্চয়ই এই বিষয়ে কথা বলবো, আন্দোলন করব, কিন্তু অবস্থার পরিবর্তনের জন্য, আমরা ফটো তোলার জন্য, আমরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য না। সরকার আসবে যাবে, কিন্তু এই বাংলার মা বোন এবং ভারতবর্ষের আমার যারা মা বোন, আমাদের মেয়েরা আছে, তাদের সুরক্ষা সব থেকে উপরে, সব থেকে টপ প্রায়োরিটিতে রাখতে হবে, যেটা আজও নেগলেক্টেড। একেবারেই সমর্থন করছি না। কারণ প্রথম কথা হচ্ছে, দাবি যাই হোক, বিজেপির উদ্দেশ্য হচ্ছে ওইখানে হাজার হাজার নিরীহ মানুষকে পুলিশের সামনে ফেলে দেওয়া এবং পুলিশ স্বাভাবিকভাবে সেখানে অ্যাকশন নেবে, কিছু ছেলের মাথা ভাঙবে, কিছু ছেলের পা ভাঙবে, কিছু ছেলে গুলি খেতে পারে এবং রাজ্যে একটা ব্যাপক অরাজকতা তৈরি হবে। তো এই অরাজকতার ফলে পরিস্থিতি যা হবে সেটা সামলাবে কে? অতএব এইটা কোনো পলিটিক্যাল মুভমেন্ট না, এটা একেবারে রক্তক্ষয়ী সংগ্রামের দিকে নিয়ে যেতে যাচ্ছে, যার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। আরজিকর নিয়ে আমরা সবাই আন্দোলন করছি, সবাই আন্দোলন করব এবং আমরা ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছি, সরকার ফেলার জন্য আমরা এই আন্দোলন করছি না। এটাই এটাই ভয়ের কারণ। ওরা রাজ্যে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে যেন তেন প্রকারে। বাংলার মানুষ বিজেপিকে বারে বারে রিজেক্ট করেছে, ওরা দুশো পার বলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু আলটিমেটলি পশ্চিমবাংলায় ওরা দাঁড়াতে পারেনি। অতএব তারা ভাবছে যে কোনো একটা অরাজকতা করে প্রেসিডেন্ট রুল লাগু করে রাজ্যের প্রশাসনটা নিয়ন্ত্রণ করবে আর এখানকার সমস্ত ব্যবস্থাটাকে ওরা ভেঙে চুরমার করে দেবে। অতএব এই কারণেই আমি বলবো, দেড় বছর পর নির্বাচন, দু হাজার ছাব্বিশে নির্বাচন, মানুষ সুযোগ পাবে, দলও সুযোগ পাবে। মানুষ এই তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ যথেষ্ট আছে, কিন্তু বিকল্প এখনো পাচ্ছে না, উপযুক্ত বিকল্প দল পাচ্ছে না বলেই হয়তো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার অ্যাডভান্টেজ পাচ্ছেন। তাহলে বিকল্প রাজনৈতিক দলগুলোকে মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। আমিও বলছি, বাংলার মানুষ হাঁপিয়ে উঠেছে, রাজ্যের যা অবস্থা তাতে মুখ্যমন্ত্রীর বা এই তৃণমূলের সরকারের ক্ষমতা, এটা দুঃখজনক, পুরো ঘটনাটাই মর্মান্তিক। কিন্তু সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে, পাবলিক সার্ভিসটাকে রেস্টোর করতে হবে। গরিব মানুষ হাসপাতালে যায় চিকিৎসার জন্য, সেটা অবিলম্বে রেস্টোর করতে হবে, সেই পরিষেবা দিতে হবে এবং ডাক্তারদের সম্পূর্ণ সুরক্ষার ব্যবস্থা করতে হবে এবং ডে অ্যান্ড নাইট চব্বিশ ঘন্টা, দরকার হলে মিড নাইটে ডাক্তারদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে উইথ ফুল সিকিউরিটি। এটা সরকারের দায়িত্ব। কিন্তু এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আমাদের যেটা দরকার, আগামী দিনে এই ঘটনা না ঘটে, রেপিস্টদের জন্য কঠিনতম শাস্তি ফাস্ট ট্র্যাকে, যেটা আমরা ফাঁসির দাবি করছি, সবাই করছে, এটা অবিলম্বে সরকারকে বিল পাস করতে হবে। এটা বহুদিন ধরে, বহু বছর ধরে আন্দোলন হচ্ছে, মাঝে মাঝে আন্দোলন হয়, দাবি ওঠে, কিন্তু কোনো সরকারই মুখে অনেক কথা বললেও এই রেপিস্টদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ডের ব্যবস্থা করছে না। এটা যদি অবিলম্বে করা যায় এবং যদি এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাকে ফেলে এটাকে যদি শাস্তির বিধান করা যায়, আমার মনে হয় এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এটা অবশ্যই করতে হবে এবং পুরো ভারতবর্ষের ক্ষেত্রে এই নিয়মটা লাগু করতে হবে, এটা শুধু বাংলার জন্য না। এটা খুবই অনৈতিক কাজ। যেমন আপনি যে কোনো পরিস্থিতিতে জল বন্ধ করতে পারেন না, বিদ্যুৎ বন্ধ করতে পারেন না, যোগাযোগ ব্যবস্থা বন্ধ করতে পারেন না, রেশনিং ব্যবস্থা বন্ধ করতে পারেন না, সেই পরিমাণ আপনি চিকিৎসাটাও বন্ধ করতে পারেন না। বহু রুগী চিকিৎসা পাচ্ছে না, তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে বা প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তাহলে ডাক্তার যাদেরকে আমাদের দেশের মানুষ ভগবান বলে আখ্যায়িত করে, তারা এইরকম কাজ করবে? হ্যাঁ, তারা প্রতিবাদ করুক, শিফটে করুক, তারা তো চব্বিশ ঘন্টা ডিউটি করে না, প্রতীকী প্রতিবাদ করুক, কিন্তু চিকিৎসা ব্যবস্থা যেটা তার প্রধান দায়িত্ব সেটাকে বন্ধ করে দিয়ে নিশ্চয়ই তারা এই কাজ করবে আমরা চাইবো না। আমরা চাইবো তারা তাদের দায়িত্ব পালন করুক, সঙ্গে আন্দোলন করুক, তাদের মত দিক অবশ্যই করুক, কিন্তু চিকিৎসা ব্যবস্থা চালু রেখে।